শ্রোতা বন্ধুরা, আজকের বিষয় ধৈর্য। ধৈর্যের বিষয়, ধৈর্য যদি ধরে পড়লে আপনি ঠকবেন না। চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারি আপনাকে সেট করতে হবে এবং নেগেটিভিটি যেখানে দেখবেন সরান সেখান থেকে দূরে সরিয়ে দেবেন নিজেকে। শুনতে খারাপ হলেও আপনার কাছের আর অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুনের ছিটে দিতে, কিন্তু আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না, অযথা তর্কে যাবেন না এবং বোঝাতে যাবার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে সিদ্ধারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত যে নিতে পারে তারাই আসলে জীবনে চেনে এবং বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন, রং তুলে নিয়ে ক্যানভাসে ছবি আঁকুন, বাড়ি গোছান, গল্প পড়ুন আর দুটো সাহিত্য পড়ুন, নিজের পুরনো ফটো দেখুন এবং ব্যাডমিন্টন খেলুন, ফুল ফটো তুলুন, চা খেতে বেরিয়ে পড়ুন এবং মেডিটেশন করুন। আপনার জীবনের সফলতার দিকে তাদের কথা রিয়্যাক্ট করবেন না, যা বলছে বলুক, আপনার কানে এলো ফেলে দিন। দিনশেষে আপনি জানেন না আপনি কি কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। ঠিক এটাই একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যারা বুকে বেশি আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বচ্ছন্দ বোধ করেন, ঠিক তাদের কাছেই ওপেন আপ হন, তাদের কাছেই এক্সপ্যান্ড করুন, তাদের কাছেই ঝুঁকতে শিখুন, কারণ হয়তো বা তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদবাকি দুনিয়াকে সিম্পলি ঝেড়ে ফেলে দিন। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর, আপনি জীবনটা বাঁচাতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোনো একটা কাটা ঝাড়কে দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুকে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ না দিতে পারলে লসটা কিন্তু আপনারই। সুতরাং এখান থেকে আপনি জীবনের শিক্ষা নিন, নীতি আপনার, সিদ্ধান্ত আপনার। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, DREAM ACHIEVER HK গ্রুপকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্টস দিন, এবং অবশ্যই ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।